আরে ভাই, আমাদের কওমি মাদ্রাসার ছাত্র জীবনের সবচেয়ে ফাটাফাটি আনন্দের ব্যাপার কি জানেন? সেটা হলো রাতের মুড়ি পার্টি। সারাদিন পড়াশোনা, ক্লাস, মেহনত সব শেষে রাতে যখন পার্টি বসে, তখন মনে হয় দুনিয়ার সব সুখ এখানে। আমরা করি কি, প্রতিজন বিশ থেকে তিরিশ টাকা করে দেই। তো একদিন হলো ষোলো জন মিলে পার্টি, সবাই তিরিশ টাকা করে দিলে জমে গেল প্রায় চারশত টাকা। ওফ, ওই টাকায় এমন আয়োজন হলো শুনেই হয়তো আপনার জিভে পানি চলে আসবে। মেনুতে ছিল মুড়ি, চানাচুর, বুট, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, শসা, টমেটো, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, লেবুর খোসা কুচি, লেবুর রস, যত রকম টেস্টি জিনিস পাওয়া যায় সব। সাথে আবার বোনাস গুম্বি, হালিম আর সরিষার তেল। বলুন দেখি, এমন মেনুতে কে না রাজি? কিন্তু আসল মজাটা হলো আমাদের নাইম ভাই। মুড়ি মাখার বেলায় তিনি একেবারে মাস্টার শেফ। তিনি যখন মাখতে বসেন, সবাই তখন তাকে ঘিরে ধরে বসে থাকে, যেন তিনি মুড়ি না বরং কোনো সিক্রেট রেসিপি বানাচ্ছেন। আমরা যতবার মুড়ি পার্টি করি, নাইম ভাই থাকলেই পার্টি জমে যায় দ্বিগুণ। হাসি, মজা, আড্ডা সব মিলিয়ে মনে হয়, ভাই, এটাই তো ছাত্র জীবনের আসল আনন্দ। আর দর্শনার্থী ভাই ও বোনেরা, আমরা আমাদের এই ছোট ছোট আনন্দ আপনাদের সাথে শেয়ার করতে পেরে দারুণ খুশি। আপনারাও আপনার জীবনের ছোট আনন্দগুলো উপভোগ করুন, বন্ধুদের সাথে হাসুন, খুশি ভাগাভাগি করুন। সবশেষে একটা কথাই বলবো, মুড়ি খান, হাসি দিন আর ছোট ছোট মুহূর্তগুলোকে বড় আনন্দ বানিয়ে নিন।